খুব দীর্ঘ সময় ধরে নয়, খুব অল্প সময়ের মধ্যে দু একটি বিষয় নিয়ে আলোচনা করে ইনশাআল্লাহ আমার আলোচনা সমাপ্তি ঘোষণা করব। তবে মঞ্চে ও মঞ্চে ব্যক্তি উপবিষ্ট রয়েছেন, উপস্থিত রয়েছেন, আমার বিশেষ অনুরোধ যে একটু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে একাগ্রতার সঙ্গে মনোযোগ সহকারে জাগ্রত অবস্থায় একটু বোঝার চেষ্টা করবেন। আর আমিও আপ্রাণ চেষ্টা করব একটু বোঝানোর ইনশাআল্লাহ। এখনো কারো দান দিতে বাকি যদি থাকে, যে বসে আছেন আপনার আজিজানে মোহতারাম, আজ সারা মুসলিম জাহানে, সারা পৃথিবীতে পবিত্র রমজান আমাদের ভারতবর্ষ হলো। আচ্ছা, কত হিজরি হতে এই পবিত্র রমজান মাসে রোজা রাখা শুরু হয়েছে জানেন? একটু কথা বলতে হবে, আপনারা কিছু বলবেন, আমি কিছু বলবো, একটু মিলে জুলে আলোচনা করব। আজকে সারা মুসলিম জাহানে যে পবিত্র একটি মাসে রোজা পালন করা হলো, এই রোজা রাখা কত বছর হতে শুরু হয়েছে? মক্কা শরীফ হতে না মদিনা শরীফ হতে? কেউ জানেন? জানেন না। আমরা রোজা রাখছি। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, যদি একজন মিডিয়া এসে আপনাকে কত বছর হতে ফরজ করা হয়েছে, তো যদি বলতে না পারেন একটু কেমন আজিজানে মোহতারাম, দু চারটি কথা বলি, যদিও রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। অবহেলিতভাবে অলসতার মাধ্যমে আমরা পবিত্র রমজান মাসকে বিদায় দিয়েছি। যারা ধর্মপরায়ণ মানুষ, যারা ধর্মভীরু মানুষ, এই পবিত্র রমজান মাসকে বিদায় দিতে তাদের হৃদয় বিগলিত হয়ে চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হয়েছে। যেই দিন ইমাম মিম্বারে দাঁড়িয়ে আল বিদার খুতবা দিয়েছেন, উনত্রিশ তারিখে যেই দিন চাঁদ হওয়ার সংবাদ এসেছে, মুমিনদের প্রাণ কেঁদেছে। ঠিক না বেঠিক? জি, এই যে রহমতের মাসে খাদ্যের যে স্বাদ, পানির যে স্বাদ, এগুলি সব আমরা আনন্দে চিত্তে অনুধাবন করেছি, করিনি? জি, সারাদিন রোজা রেখেছি, অথচ কোনো ক্লান্তি বোধ আসেনি। যেমনই বৈকাল হয়ে গিয়েছে, একটা আনন্দের আবহাওয়া মানুষের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। পেঁয়াজি কিনা, ঝাল বড়া কিনা, ফল ফ্রুট কিনা, না কি বলছেন? হ্যাঁ, গরিব মানুষ বলেন আর ধনী বলেন, সকলের মধ্যে এত গুরুত্বপূর্ণ মাস ছিল, এমন তাৎপর্যপূর্ণ মাস, মাহাত্মপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতময় মাস, আত্মশুদ্ধির মাস, আত্মসংযমের মাস, ধৈর্য ধারণ করার মাস আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন। সেই মাসকে বিদায় করেছি। একটি মাত্র হাদিসে কারিমা আপনাদেরকে বলি, যে হাদিসটি বুখারী শরীফ প্রথম খণ্ড ভারতীয় প্রিন্ট দুশো পঞ্চান্ন পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। হাদিসের রাবি বর্ণনাকারী বিশুদ্ধ সনদের হাদিস। হাদিসের রাবি বর্ণনাকারী সৈয়দনা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমন একজন উচ্চাঙ্গের সাহাবী, যে সাহাবী সমস্ত সাহাবীদের মধ্যে সর্বাপেক্ষা সর্বাধিক হাদিস শরীফ বর্ণনা করেছেন। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? একটু জোরে বলেন না। যত সাহাবী হাদিস শরীফ বর্ণনা করেছেন তাদের মধ্যে সব থেকে বেশি সর্বাধিক হাদিস শরীফ বর্ণনা করেছেন, তার নাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে থাকবে না? থাকবে? কিছু ব্রেনে সেভ রাখতে হবে। যদি আপনাকে ইসলামিক কুইজ হিসাবে জিজ্ঞাসা করা হয় যে সমস্ত সাহাবীদের মধ্যে কোন সাহাবী সব থেকে বেশি হাদিস শরীফ বর্ণনা করেছেন, তার নাম কি? একটা ইসলামিক কুইজ, অ্যান্সার কি হবে? কি বললাম নাম? এ বলছেন না যে হযরত, আমার সঙ্গে সঙ্গে বলেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পোতা যদি হয় তো নাম রাখিয়েন, নাতি হলে নাম রাখিয়েন, ছেলে হলে নাম রাখিয়েন, সাহাবীর নামে নাম। এমন একজন সাহাবী ছিলেন যে তিনি জীবনে বারো হাজার রাকাত করে নামাজ আদায় করতেন। জোরে বলা যাবে না একটু? কত রাকাত বললাম? বারো হাজার রাকাত। পবিত্র রমজান মাসে আমরা তারাবির নামাজ পড়লাম কত রাকাত? কুড়ি রাকাত। কত রাকাত? কুড়ি রাকাত। তো কুড়ি রাকাত তারাবি পড়তে আমরা ক্লান্ত হয়ে যেতেছিলাম। ইমাম সাহেবকে একটু চেতন করতে হয়, আপনারা হয়তো করেন না। এমন এমন জায়গা আপনার দেখলাম রমজান মাসে সে ফাইভ জি বরাবর,
Five G six G.
Six জি বরাবর, না আপনার রুকু হয়, না আপনার সাজদা হয়, না রুকুর তাসবিহ হয়, না সাজদার তাসবিহ হয়। উঠক বৈঠক করাটা কেবলমাত্র হয়, নামাজ এটা হয় না। এটাই যে সিক্স জিবি বা ফাইভ জি চলছে, এ হচ্ছে আপনার উঠক বৈঠক করা, তার মানে একটা খেলা।
নামাজ তো নামাজের মতো পড়তে হবে না, কি বলছেন? তবে একটু বেশি রাখাত নামাজ, আমাদের পরিশ্রম করার শরীর একটু একটু গতি হবে, কিন্তু তাই বলে যদি ফরজ আদায় না হয়, ওয়াজিব আদায় যদি না হয়, সুন্নাত আদায় যদি না হয়, তো আপনার নামাজ হবে? হ্যাঁ? তাহলে উঠক বৈঠক করে কোনো লাভ হবে না। কেমন করে নামাজ পড়াতে হবে, যিনি ইমাম তিনি তো সচেতন, তিনি তো জানেন যে আমাকে এইভাবে নামাজটা পড়ালে আমার নামাজটি হবে। কিন্তু এখন ইমামকে যদি চিমটি কাটতে থাকে তো বেচারা কি করবে? দেখছে যে সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার মুসল্লির কথা যদি শুনে না পড়ায় নামাজ হোক আর না হোক, না হলে আমাকে আগামীতে হয়তো টিকিট কাটতে হবে। বিশ রাকাত তারাবি পড়তে আমরা ক্লান্ত। আবার এক শ্রেণীর নামাজ চোর বেরিয়েছে, ওরা কুড়ি রাকাত পড়ে না, ও বলছে আট রাকাত। এরকম নামাজ চোর আছে যে তারাবির নামাজ আট রাকাত পড়ে, কুড়ি রাকাত না। আজিজানে মহতারাম, আলহামদুলিল্লাহ আমরা মসলা মুতাবিক রমজান মাসে কুড়ি রাকাত করে তারাবির নামাজ আদায় করেছি। একটা ইবাদতের মাস ছিল। আর আবু হুরাইরা বারো হাজার রাকাত করে নামাজ পড়তেন। কেমন করে পড়তেন আমি আপনাকে বুঝাতে পারবো না, একটু ভালো করে মনোযোগ সহকারে শোনে। জালসা করা হয়, এক নম্বরে হলো চাঁদা, আর দ্বিতীয় নম্বরে হলো কিছু কোরআন হাদিসের আলোকে কিছু অজানা বিষয়কে জানা। সুর শোনা নয়, কিন্তু মানুষ মনে করছে যে সুর শোনাটাই হচ্ছে জালসা। কোরআন হাদিসের আলোচনা হবে, আপনি কিছু শরীয়তের বিধি বিধান, নিয়মাবলী, আহকাম আরকান হাদিস ও কোরআনের আলোকে জানবেন এবং জানার পর আমল করবেন। এই জন্য জালসা। আপনি জালসা না করে গ্রামে যদি কমিটি বৃন্দ বেরিয়ে যেতেন তো মনে হয় এর চেয়ে বেশি মনে হয় চাঁদা হবে, নাকি বলছেন? নসিপুর বড় মসজিদ তিনতলা হয়েছে, একটিও জালসা হয়নি। কমিটি বেরিয়ে যায়, গ্রামে বেরিয়ে যায়, যে যেমন ব্যক্তি তাকে তেমন চেক কেটে দিল। যে বিশ হাজার টাকার মতন তাকে বিশ হাজার, যে এক লাখ টাকার মতন তাকে এক লাখ টাকা।
যে পাঁচশো টাকার মতন তাকে পাঁচশো টাকা এইভাবে চেক কেটে দিয়ে আপনার তিনতলা মসজিদ নসিপুর বড় মসজিদ হয়ে গিয়েছে। কিছু কাজ হয়তো তিনতলার বাকি আছে, তা আপনারাও করলে এরকম পারেন, কিন্তু এতে উপকার কি? কে কিছু চাঁদাও হবে আর কিছু কোরআন হাদিসের আলোচনাও শোনা হবে, সওয়াব হবে, নেকি হবে। তো বুঝানো আমার পক্ষে সম্ভব নয়। কেন? যেটা আবু হুরাইরার জীবনের জ্বলন্ত কারামাত ছিল। কারামাত, আর কারামাত কার নাম? কারামাতের নিকটে জ্ঞান চলে না, বিজ্ঞান চলে না, যুক্তি চলে না, বুদ্ধি চলে না। যেখানে যার জ্ঞান কাজ করে না তারই নাম হলো কারামাত, তারই নাম হলো কারামাত। এটা অলৌকিক একটি তার কর্ম, খোদা প্রদত্ত শক্তিতে বারো হাজার রাকাত করে নামাজ আদায় করতেন। এ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস শরীফ বর্ণনা দিচ্ছেন, ইজা দাখালা রমাদান, যখন পবিত্র রমজান মাসের চাঁদ উদিত হয়,